শালা সারাদিন ধরে একটা টাকা কামাই নাই, কে কি যে করি, পকেটে একটা টাকাও নাই।
হ্যাঁ।
এ তাড়াতাড়ি যা, দোকানের মধ্যে চেনা মানে আবার খাড়ায় আছে, তাড়াতাড়ি যা। শালা কোন শালাই রে নাগাই দিল, চোখে দেয় না।
কোন শালা না গেছে?
এই কোন শালাই রে নাগাই দিছে, ধরিস সাইকেল সাইড কর।
খারাপ।
চোখ দিয়ে দেইস না, সাইকেলে লাগিয়ে দিচ্ছে, চোখ দিয়ে দেইস না।
কি হয়েছে?
আবার কয় কি হয়েছে মানে?
তোমরা সহ্য দেখেন না
তুই আমাকে চিনিস? এ তুই আমাকে চিনিস?
তুই কে?
তুই সাইকেলে লাগিয়ে দিছিস কি জন্য? সাইকেলের ক্ষতি হয় নাই? টাকা দে তাড়াতাড়ি, পাঁচশো টাকা দে। আমার আমার চিনিস?
তো কিসের পাঁচশো টাকা তুই মুখ চিনিস?
তুই আমাকে চিনিস? হ্যাঁ,
ভাই আমি তো কাছে কানে গেছি তো শুনতাছি না।
কি করছিস তুই ভাই? আল্লাহ, এ তুই আমার ভাই কি করলি? কানে কম শুনে আমার ক্ষতিপূরণ দে।
কিসের ক্ষতিপূরণ? ওই না ইয়া সবকিছু শুনবে লেগছে, ওই এমনি ঢং করবে লেগছে ইয়া।
ও কানে কম শুনতেছে, ও পাঁচশো টাকা দে, হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা আচ্ছা
এ ভাই থাম, শোনে এদিকে আয়।
কি হয়েছে কর?
আরে মোর ভাই একটা আপন চাচাতো ভাই, উনি হল গিয়া মেম্বার। যদি এই বিচারটা তার হাতত দেই কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ আসলে
হ্যাঁ আসলে মোর আপন চাচাতো ভাই।
পরে আবার কোনো সমস্যা হবে না তো?
না না চল যাই।
তাহলে একটা কাজ কর, তোর তোর ভাই ভালো করে কয়া দিব যে এরকম ঘটনা, টাকা তাহলে জন্য না দেওয়া নাকি।
হুম হুম হুম
তাহলে চল।
আচ্ছা
এ তাহলে থাকো, আমরা বিকেলে মেম্বার নিয়ে বসবো, এই বিচারটা মেম্বার করে দিবে।
তাহলে মেম্বারে করবে না?
হ্যাঁ থাক চল।
ঠিক আছে যা, বিকেলে করা হবে।
এখন আমাকে তো কয়া আসা হল, তুই তাহলে ভালো করে যা বুঝি কোষ।
আচ্ছা কমালা, ওটা নিয়ে চিন্তা করা হয় না।
এলে মোর জন্য তাহলে পাঁচটা হাজার খরচ হয় না বুঝছিস, বর্তমান টাকা পয়সা নাই।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে চল, যে মেম্বার গেলাই কোয়া নাকি।
আচ্ছা।
ভাই ওইখানে তো ভালো অভিনয় করলাম, আমার তো কানে কোনো বৃষ্টি নেই কে।
হুম
যাই পাঁচশো টাকা দিছে না, কইছে না পাঁচশো টাকা দিব, মেম্বারের কাছে যাই এখন কই কি পাঁচ হাজার টাকা জন্য দেয়, মেম্বারে দুই হাজার টাকা দেবো, আমরা তিন হাজার টাকা দেবো।
হুম আচ্ছা ঠিক আছে চল
চল তাহলে।
ভাই ভাই আমি একটা রানিং মেম্বার, কয়টা দিন থেকে আমাদের কোনো ইনকাম নাই।
হুম হুম ধৈর্য ধরেন মেম্বার, ধৈর্য ধরেন, সময় আসলে ইনকাম একাই হবে, ধৈর্য ধরা লাগবে।
ওই দেখ ওই যে মেম্বার সাহেব ফাঁকা বয়ে আছে, চল আমার বিষয়টা খুলে বলি।
চল চল, হ্যাঁ চল চল।
মেম্বার, দুজন লোক আসতেছে, মনে হয় এই জায়গায় আসবে।
আসসালামু আলাইকুম মেম সাহেব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন মেম্বার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আছে
আপনার বাড়ির সবাই কেমন আছে?
আছে ভালো।
তা আপনার কাছে আসলাম একটা বিষয় নিয়ে।
কি বিষয়?
হয়েছে কি মেম্বার সাহেব, সকালে এক আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তা তখন আমার একটা কানে থাপড় দিছে, আমি তো ঢং করছি, আমার কানে সমস্যা হয়েছে, এটা নিয়ে আপনার কাছে আইছি।
হুম হুম
তা ওরা পাঁচশো টাকা দিবা চাইলো, দেখেন আপনার কাছে আর বিকালে আসবো, আপনি পাঁচ হাজার টাকার কথা কবেন, ওন থেকে আপনি দুই হাজার আমাদের তিন হাজার।
হুম,
তখন আমি একটু অভিনয় করবো, আমার কানের সমস্যা, আপনি একটু ভালো মতো করবেন, তাই আপনি দুই হাজার টাকা দেবেন।
ঠিক আছে, আমি মেম্বার থাকতে তোমাদের কোনো চিন্তা আছে?
আপনি থাকলে তো আমাদের কোনো চিন্তাই নাই। তাহলে এখন আসি, তাহলে থাকেন, বিকালে তাহলে ওই কথাই থাকলো।
হ্যাঁ সেটাই, ঠিক আছে।
আসি।
নাহেদ, দেখছো পার্টি একটা পাইছি।
হুম, বললাম না সময় হলে সব ঠিক হয়ে যাবে।
ওই যে মেম্বার বসে আছে মনে হয়, চল।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই, কি খবর তোমার?
একটা বিচার নিয়ে আসি, এটা আমার বন্ধু ভাই, রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছে তো।
আহ বসো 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 বসো।
না থাক, সমস্যা নেই।
না বসবো না, একটা সমস্যা নিয়ে আসি তো আর কি, ওটা শোনেন একটু, তুই বল।
হুম বলো।
তা ওই যে মেম্বার সাহেব আসলে দুপুরে ওই দিক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝছেন, তা আমি অ্যাক্সিডেন্টে কথা কাটাকাটি নিয়ে একজনে থাপড় মারছি একটা ছোট ভাই, তো ওর নাকি কানের সমস্যা হয়েছে থাপড় মারার পর।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন ওইটা নিয়ে আর কি আপনার কথা পরে ওরা পাঁচশো টাকা চাইছিল, তো দিতে ধরছিলাম, পরে এগুলো যে আপনার নাকি ওর ভাই, তো পরে কয় যে আপনার কথা যে আমার ভাই আছে সে মীমাংসা করলে টাকা টুকা লাগবে, তো এই কারণে আপনার কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদেরকেও বলছি আপনার কথা।
আচ্ছা এটা বিষয় আমি দেখবো। যা,
আসসালামু আলাইকুম ভাইয়া, তাহলে থাকুন।
তোদের আসতে এত দেরি হলো কেন?
হ্যাঁ মেম্বার সাহেব, রাস্তাঘাটে একটু জ্যাম জট থাকে না বুঝেন না, এই কারণে দেরি হলো।
এখন যে কারণে আসা হয়েছে তাড়াতাড়ি তোমার এটা বিস্তারিত বলো।
আমরা কি করবো, ওদের কাছে শুনে মেম্বার সাহেব কি হয়েছে না হয়েছে।
এই বলো।
মেম্বার সাহেব, সকালে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপর আমরা ওদের কাছে মাপ চাইছি, ওরা আমার ভাইকে থাপ্পড় মারছে। এই থাপ্পড় মারাতে আমার ভাইয়ের কান ফাটে গেছে, তাই কানে কিছু শুনতেছে না। এটা কি করা যায় করিবেন?
আচ্ছা তাহলে এই সমস্যা।
না মেম্বার সাহেব, ওই সব মিশা কথা কইতেছে, কারণ ওই কোনো মাপ টাপ চাই না, মাপ চাইলে তো তখনই মীমাংসা হওয়া যেত, সব মিশা কথা হইলে বানানি কথা কইতেছে।
না মেম্বার সাহেব, সব মিছা কথা। আমরা মাপ চাইছিলাম, তাও আমার ভাই থাপ্পড় দিয়ে দেখেন কান কি করে দিছে, তাও কানে হাতাইতে আছে এখনো।
কি জোরে না থাপ্পড়টা মারছে রে, আমি তো দেখতেছি।
হ্যাঁ মেম্বার সাহেব, জুড়ে মারছে ঠাকুরটা।
কি গন মেম্বার সাহেব, ও তো থাপড়ই মারি না, তো লাগে না, সব অভিনয় করবে লাগছে, আপনি ওর সাথে তাল মিলবে লাগছেন।
না মেম্বার সাহেব, সব দোষ ওমার।
মেম্বার সাহেব শোকদাস কুমার, এ শোকদাস কুমার, এটা আমরা
না, সব দোষ তোমার।
এই সব তো চল,
মাপে মেম্বার সাহেব না
এই এই দাঁড়াও, এই আমি দেখতেছি না, দাঁড়াও।
এই সব
দেন মেম্বার সাহেব, এটা তাড়াতাড়ি ইয়ে করে দেন, এটা আমরা কিছু বুঝি না।
করতেছি তোমরা? আমি মেম্বার, আমি যা বলবো তাই ডিসিশন মানিয়ে নিয়ে যেতে হবে।
ঠিক আছে মেম্বার, আমরা আপনার কথাই রাজি, আপনি যা বলবেন তাই ফাইনাল।
আমরাও রাজি।
আমরা রাজি।
ঠিক আছে তাহলে। এই মুই বুঝনু যা হওয়ার হয়েছে, ওমার কানের মধ্যে ব্যথা খুব পাইছে, ওমাক পাঁচ হাজার টাকা দিয়ে দে, ভেজাল শেষ, তোমার চিকিৎসা করবি।
শালা তখন পাঁচশো টাকা চাইছিল, পাঁচশো টাকা দিলে কি হইল? শালা মেম্বারদের পাঁচ হাজার টাকার মধ্যে জরিমানা লাগবে খালি তোর জন্য মার। শালা আমার তুই খালি চল আজকে দেখ তো কি অবস্থা কর। আর করার মেম্বার সব কইছেন ভাই না
এই যে তোমাদের টাকা নাও, নিয়ে তোমার চিকিৎসা করো, করিয়ে তোমার চলে যাও। যাও
ঠিক আছে মেম্বার সাহেব, যাই কথা। আসসালামু আলাইকুম।
আর কি তাহলে মেম্বার সব থাকেন, আমিও চলে গেলাম। চল চল।
যাও চলে যাও।
তোরা কি অবস্থা মেম্বার সই ভাই, হ্যাঁ পাঁচশো টাকার জন্য শালা পাঁচ হাজার টাকা জরিমানা। চল।
চল।